রেগে গেছে প্রচণ্ড, কারণ পাশের ঘরে কাজ হচ্ছে, মিস্ত্রিরা কাজ করছে, কিছুতেই বরদাস্ত করতে পারছে না আমার সোনা বাবাটা, প্রচণ্ড রেগে গেছে এঞ্জেল। দেখো এখানে কাজ হচ্ছে তো, ব্যাস ঘরের আশেপাশে কেউ কেউ কিছু করা যাবে না। রেগে রেগে গর্জন করে বলছে, বকছে। আয় সোনা মা, আয় সোনা মা, কুল, ঘরের বাউন্ডারির বাইরে আছে ওরা, আমার শিকারি বাচ্চা। আর এইটা দেখো, এই বিলাইটা কিনেছিলাম, ভালো লাগছে। দেখো ওরা হাসছে কিন্তু, এঞ্জেল ভাবছে যা খুশি চিৎকার করে নে। আর এই যে আমার গনু বাবা। সোনামা এত রাগ কেন? ওরে বাবা রে, কি রেগে গেছে। লাঞ্চ বনিতে আছে গয়না বড়ি, হেলেঞ্চা শাক বেগুন দিয়ে, মাছের ডিমের বড়ার টক তেঁতুল দিয়ে, বিনস আলুর তরকারি, আর আছে ডিম পোস্ত। কেমন গয়না বড়ি? ভালো?
দারুণ। গয়নাবাড়ি কোথায় ভাড়া পড়া তুমি জানো?
মেদিনীপুর।
মেদিনীপুরে ঢুকে পড়া,
কি সুন্দর। আরেকটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, আর এটা একটা, এইটা এক ধরনের design.
Rare of the rarest বড়ি, দারুণ দারুণ, হেভি খেতে।
R গন্ধরাজ লেবু। খেতে কেমন? পোস্ত দেওয়া পেছনে। খাও।
আরো পোস্ত দিলে।
এঞ্জেল নিচে যা, কাজ আছে আমাদের প্রচুর। আরে নন স্টপ বিস্কিট খেয়েই যাচ্ছে, ওকে দিয়ে দিয়ে বিদায় করো। দেখো কি কি নেব কালকের প্রিপারেশনের জন্য।
চলো চলো।
এই যে এই ক্রিম রোলগুলো প্যারামাউন্ট থেকে আনা হয়েছে, আর এই কাপ কেক একটা ফ্লেভার, আরেকটা এই ফ্লেভার নেওয়া হয়েছে ক্রিম কেক। আচ্ছা, সাথে নেওয়া হয়েছে লটি চকোপাই, আর এইটা হচ্ছে আরেক ধরনের কেক। এটা একটা প্যাকেট, একটা খুলি, তোমাদেরকে বুঝতে পারবে তাহলে কি কি আছে ভেতরে। তো এরকম এক একটা প্যাকেট মেশানো, এই প্যাকেটগুলো নিয়েছি। আর এখানে পেন নেওয়া হয়েছে, একটা করে পেন দেওয়া হবে, বাচ্চাগুলো খুব খুশি হয় একটা করে পেন দিলে, তো ওদেরকে পেন দেওয়া হবে, জেল পেনগুলো। আর এই যে কোল্ড ড্রিঙ্কস ক্যাম্পার, এটা একটা নেওয়া হয়েছে, আর একটা অরেঞ্জ অরেঞ্জ ফ্লেভার নেওয়া হয়েছে। আর মিষ্টি নেওয়া হয়েছে, মিষ্টির একটা আলাদা প্যাকেট দেখাচ্ছি তোমাদেরকে। আর এখানে এগুলো সব জিনিসগুলোকে ঢোকানোর জন্য এই যে কিনে নিয়ে এসেছি র্যাপার।
চলো এবার প্যাকেট বানাই। আমরা সবাই এসে গেছি, মানু আমি রিক তিনজন মিলে বসে বানাবো। এঞ্জেল এঞ্জেলকে বিদায় করা হয়েছে। চলো ফটাফট কাজ সেরে নেওয়া যাক এবার। এইভাবে প্যাকড হয়েছে এগুলো একদম গাড়িতে। এই পাগল হয়ে গেছে। এ নাও, এই ব্যাগে করে করে নিয়ে গেলেই হবে। এই ব্যাগটা নিয়ে যাবে, একটা তো বাজারে নিয়ে যাও, এটা ঢুকিয়ে নাও বাজার। কি অশান্তি, এত অশান্তি কেন জীবনে? এই যে মিষ্টির প্যাকেটে এই দেখো এরকম চারটে মিষ্টি নিয়েছি, সিঙ্গেল প্যাকেট, কুড়িটা আলাদা আলাদা করে করে নিয়েছি সেপারেট। রাতের ডিনারে ফিশ কবিরাজি আর আলু ভরে পরোটা। আর এখানে
গাইস গাইস আজ ফ্যামিলি মুভি নাইট রেডি তো?
তো
ভাই মাইনাস হচ্ছে না, হচ্ছে না।
আর এখানে কাটলেটও বানিয়েছিলাম, কাটলেট বানিয়েই তো কবিরাজি বানাতে হয়। তো
তুমি কবিরাজি খাচ্ছ না কেন?
কবিরাজি খাবো, এটা এক্সট্রা রয়ে গেছে কাটলেট, এটা ভাগাভাগি হবে। যদি তোমাদের ইচ্ছা হয় ফিশ কবিরাজি রেসিপি, তা জানিও ব্লগে কমেন্ট করে, আমি রেসিপি শেয়ার করবো তোমাদের সাথে। ভালো হয়েছে রিক কবিরাজিটা?
হুম, ভালো।
কালকেও হয়েছিল খাওয়া, আবার আজকেও খাওয়া হচ্ছে।
হুম।
খাও খাও।
মিত্র কাফের ফিশ কবিরাজি, ঘরে বসে খাওয়া, দুর্গাপুরে বসে।
মর্নিং, আজকে সানডে, আজকে আমার শ্বশুর মশাইয়ের ফিফথ ডেথ অ্যানিভার্সারি। প্রত্যেক বছর ঠিক যেভাবে সেলিব্রেট করি এভাবে এবছরও আমরা ঠিক সেইভাবেই সেলিব্রেট করব। কালকে তার তৈয়ারি তোমরা দেখলে, সমস্ত প্যাকেটিং ফুড সব কিছু রেডি করে নিয়েছি। আজকে যাব সেই বাচ্চা মেয়েগুলোর কাছে, তাদের কাছে প্রত্যেক বছর আমরা যাই। তো মানু আগে সকালবেলাতে মালা পরিয়ে নিচ্ছে।
তো আমরা রেডি হয়ে গেছি, আমরা বেরিয়ে গেছি। এখন বাজে তোমার এই বারোটা দশ পনেরো হবে। তো এই যে এখানে কিছুটা প্যাকেট রেখেছি আর কিছুটা তোমার ডিকিতে রেখেছি। আমরা তিনজন মোটামুটি রান্না হয়ে গেছে। আজকে রান্না করেছি বলতে তোমার করেছি বেগুন দিয়ে ডিম বেগুন করেছি, আর বিনস আলুর তরকারি ছিল অলরেডি, কালকে করেছিলাম সেটা আছে। আর চিকেনের ঝোল করে নিয়েছি একদম হালকা করে, আলু দিয়ে বড় করে পাতলা করে ঝোল করে নিয়েছি, নাহলে এত সকাল সকাল না নাহলে হয়ে ওঠে না, যেহেতু বাজারটা লেট করে আসে সেই জন্য। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো দেখি, ওরা তো খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে, খুব ভালো লাগে ওদের বিহেভিয়ার, ওদের সব কিছুই। তো চলো সঙ্গে থাকো আর দেখো ওরা কি করে না করে।
দুর্গাপুর বাস স্ট্যান্ডের কাছেই এই স্কুলটা। এটা অ্যাকচুয়ালি একটা মন্দির, মন্দিরের মধ্যে একটা রুমে ওদেরকে পড়াশোনা করানো হয়। আসলে আশেপাশে যে বস্তিগুলো রয়েছে ওখানে বাড়ির যারা মেয়েরা তারা তো সব কিছু থেকে বঞ্চিত হয় এই সমস্ত ক্লাসে, তো সেই জন্য ছেলেরাই সব কিছু পায়। ওই জন্য বাড়ির মেয়েদেরকে শুধুমাত্র সমস্ত কিছু করানো হয়। তোমার ওদেরকে নাচ গান, পড়াশোনা, কম্পিউটার, ওদেরকে স্বনির্ভর করে তোলা হয়। এই যে মেয়ে দেখছো, দুটো মেয়েকে দেখতে পাচ্ছ, এরা এরকম আরও অনেক টিচার্স রয়েছে।
তো ওদের সবাইকে স্বনির্ভর করানো হয়, তো সেই জন্যই তো ওদেরকে একটুখানি আজকের দিনটা মানে কিছু কিছু স্পেশাল দিনে মনটা ভালো লাগা, ওদের সাথে টাইম কাটানো মানে। আর এখানে তোমাকে প্যাকেটিং ফুডই দিতে হবে, কারণ কি যেহেতু মন্দির, এখানে কোনো ননভেজ অ্যালাউড নয়। তো প্যাকেটিং ফুড দিলে কি হয়, ওরা ঘরে নিয়ে চলে যেতে পারে বা এখানে ওরা বসে খেতে পারে, যেহেতু মন্দির চত্বর বুঝতেই পারছো সেই জন্য। তো দেখো ওরা একটা কি সুন্দর গিফট দিয়েছে, ওরা প্রত্যেক বছরই গিফট দেয় একটা রিটার্ন গিফট, আর ওদেরই মানে সদস্যা হাতের তৈরি সমস্ত জিনিসপত্র, এত নিখুঁত। এই গিফটটা পেয়ে আমার খুব ভালো লেগেছিলো, খুব খুশি হয়েছিলাম, প্রত্যেক বছরই পাই।
দেখো এখান থেকে আসার পরে ওরা এইটা ফ্লাওয়ার ভাসটা গিফট করেছে, এটা হাতে বানানো, ওদেরই একজন সদস্যার ক্রিয়েশন এটা আর কি। তো খুব সুন্দর বানায়, আগের বারও একটা বানিয়েছিল ওয়াল হ্যাঙ্গিং, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, দারুণ হয়েছিল। ঠিক এবারেরটা দেখো কাজটা এত সুন্দর, এত নিখুঁত করে করেছে, খুব সুন্দর, খুব ভালো লাগছে। এই ছোটো ছোটো গিফটগুলো না সত্যি দারুণ, এগুলো কিছু মানে বলার নেই, খুব পছন্দ হয়েছে আমার গিফটটা, খুব সুন্দর, সাজিয়ে রাখবো এটাকে আমি একদম ঘরের মধ্যে। লাঞ্চ মেনু খিদে পেয়ে গেছে সবারই, গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু, নিম বেগুন, সবাই খেতে বসে গেছে। আর চিকেনের ঝোলটা দেখো আজকে খুব সুন্দর ঝোল হয়েছে, বিনস আলুর তরকারি একটু আছে।
অসাম হয়েছে।
চলো সোনামার খাওয়া দাওয়া শেষ, রেস্ট নিচ্ছে। চলো আমরা ফটাফট এবার লাঞ্চটা খেয়ে ফেলি। ও কত বড় পেঁপে নিয়ে এসে দেখো, পেঁপেটা পাকতে হবে তারপরে খাবো। নিজের ছানাটা খেয়ে এবার দাদার ছানার দিকে নজর কেন তোর? কিরে তোর আসছে, আরো আসছে, এক বাটি খেয়ে শেষ করে হচ্ছে না আবার।
যত দাও তত খাবে।
কি
ওর খাওয়া
বা ছানাটা বেশ চিনি দিয়ে ভালো লাগে, এবার আমি ছানা
ভালোই খেয়ে। দুবার মারলো কিন্তু, দুবার মারলো।
ও ছানা খাচ্ছে, ও ছানা খাচ্ছে, ইচ্ছা হয়েছে ও ছানা খাচ্ছে। ইস ফেলে টেলে নিচে এগরোল, ভেতরে অরেঞ্জ দিয়ে, অরেঞ্জ দেওয়া আছে ভেতরে,
মিষ্টি দোকানে। হ্যাঁ, তাই দেখছি আমার টেস্ট একটু অন্যরকম।
ভালো এসছে,
হ্যাঁ, তাই দেখছি
orange
innovative orange egg roll. বাবা বানিয়েছে।
অরেঞ্জ এগুলো তাই দেখ।
আমাদের রাতের ডিনারে এই হবে আজকে, একেবারে খেয়ে যাব। এখন বাজে আটটা বাজে দশ, এখন একটা এগরোল খাওয়া হচ্ছে, তারপর আবার কিছুক্ষণ পরে আবার একটা করে এগরোল খাওয়া হবে। একসঙ্গে দুটো খাওয়া খেতে যাওয়া খেতে পারবো না বলে। আর এই যে বদমাস,
পরোটা চোর।
হ্যাঁ হ্যাঁ পারবি।
পরোটা একটুখানি পড়ে গেছিলো, সেটা চুরি করে খেয়ে নিয়েছে। চুরি করে না সব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। বাবার একদম দারুণ একটা মানে কমলা লেবু দিয়ে এগরোল দিয়ে কমলা লেবু দিয়ে এগরোল বানিয়েছে, দুর্দান্ত খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। লেবুটা মিষ্টি তো বেশ অনেক ইউনিক কনসেপ্ট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আমার channel. Tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.
এটা তোমারটা এখন করছি না।